আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধু, কুরবানির জরুরি কয়েকটি মাসালা অবশ্যই আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এক নম্বর মাসালা, কুরবানির চাঁদ ওঠার পরে নখ চুল কাটা যাবে কি না? সঠিক মাসালা হলো কুরবানি দাতার জন্য কুরবানি করা পর্যন্ত, কুরবানির চাঁদ ওঠা থেকে নিয়ে কুরবানি করা পর্যন্ত যদি নখ চুল না কাটে তাহলে এটা মোস্তাহাব হবে। আর যদি কেটে ফেলে তাহলে কুরবানি কোনো ক্ষতি হবে না, গুনাও হবে না। তবে যদি না কাটে তাহলে এটা মোস্তাহাব, এক্সট্রা সওয়াব পাবে, এক্সট্রা নেকি পাবে। দলিল হেদায়া। দুই নম্বর মাসালা, কুরবানি করার পরে যদি সেই গরুর বাচ্চা বের হয়ে যায় তাহলে কি সে কুরবানি জায়েজ হবে, সেই মাংস খাওয়া যাবে? সঠিক মাসালা হলো কুরবানি কোনো ক্ষতি হবে না, কুরবানি জায়েজ হয়ে যাবে, ওই গরুর ওই কুরবানির গরুর মাংস খাওয়া যাবে, কোনো অসুবিধে নেই। তবে যদি বাচ্চাটা জিন্দা বের হয়ে যায়, ওই জিন্দা বাচ্চাটাকেও জবাই করে সেটাও তারও মাংস খাওয়া হালাল। দলিল বাহারে শরিয়ত। তিন নম্বর মাসালা, অনেকেই গরু জবাই করার আগে, কুরবানির গরু জবাই করার আগে চামড়া বিক্রয় করে ফেলে, বিক্রি করে ফেলে। শুধু কুরবানির না, কুরবানির গরু, আকিকার গরু, অন্য কোনো গরু, যে কোনো গরুর জবাই করার আগে আপনি কখনোই ওই চামড়া বিক্রয় করতে পারবেন না। জবাই করার আগে বিক্রি করা জায়েজ নেই। দলিল হচ্ছে হেদায়া। তারপরে মাসালা হলো একই পশুতে কুরবানি এবং আকিকা দেওয়া যাবে কিনা। সঠিক মাসালা হলো একই গরুতে কুরবানি ও আকিকা দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আর ওই মাংসটা আপনি কুরবানির যেমন তিন ভাগ করেন, আকিকারও ওই একই নিয়ম, তিন ভাগ করবেন। দলিল রুদ্দুল মোহতার। তারপরে মাসালা হলো অনেকেই বলে বলে থাকে যে তিন দিনের বেশি কুরবানির মাংস খাওয়া জায়েজ নেই। এটা একদম ভুল, কারণ এটা হাদিসে আছে, তবে এই হাদিসটার হুকুমটা বাদ হয়ে গিয়েছে। শুরু শুরু যখন ইসলাম ইসলামের শুরু শুরুতে আমার নবী মুস্তাফা এটা হুকুম করেছিলেন, কারণ তখন কুরবানির দাতা খুবই কম ছিল, কুরবানি দেওয়ার মানুষ খুব কম ছিল। এজন্য মাংস সেই মাংসটাকে সবাইকে বিতরণ করে দেওয়ার জন্য এটা হুকুম এসেছিল। এজন্য নবী আমার বলেছিলেন এই হুকুমটা। তারপরে আমার নবী এটা বারণ করে দিয়েছে পরবর্তীতে। এখন আপনি চাইলে এই মাংসটা তিন দিন নয়, তিন মাস ধরে খেতে পারেন, সারা বছর ধরে খেতে পারেন, কোনো অসুবিধা নাই। দলিল মুসনাতে ইবনে আজম। তারপরে মাসালা হলো যারা কসাই এবং মাংস তৈরি করে দেয় তাদের কি কি পারিশ্রমিক হিসাবে ওই কুরবানির মাংস দেওয়া যাবে?
ওই কুরবানির মাংস পারিশ্রমিক হিসাবে তাদেরকে দেওয়া যাবে না, জায়েজ নেই। ওই পারিশ্রমিক হিসাবে তাদেরকে পয়সা দিতে হবে, টাকা দিতে হবে। দলিল হিদায়া। এবং কোনো নবীর নামে কোরবানি দেয়, তাহলে সেই মাংস কি ওই কোরবানি দাতার জন্য খাওয়া জায়েজ? এর উত্তর হলো জায়েজ, কোনো অসুবিধে নেই। আউলিয়ার নামে, নবীর নামে এবং মৃত্যু ব্যক্তির নামে যদি কেউ কোরবানি দেয় তাহলে সেই মাংস খাওয়া জায়েজ, কোনো অসুবিধে নেই, সবাই খেতে পারবে। তবে যদি মৃত্যু ব্যক্তি মরার আগে ওসিয়ত করে যায় যে আমার নামে কোরবানি দিও, তাহলে সেই কোরবানি যদি দেয় তাহলে সেই মাংসটা খাওয়া জায়েজ হবে না, ধনীকেও খিলাতে পারবে না, সেটা পুরোটাই সাদকা করে দিতে হবে।